আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bithi স্ট্যাটনে আমি আমার রান্নাঘরের ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেকদিন পর শখের বসে একটু রান্না করতে ঢুকছি, অনেকদিন পরই অবশ্য। তো রান্নাঘরের যে অবস্থা, বাসায় কেউ নাই, আমার শ্বশুর শাশুড়ি সবাই কাজে বাইরে গেছে, অ্যান্ড যে ভাবিটা এসে আমাদের মানে বাসায় আর কি কাজ টাজ করে, সেও কেন জানি আসে নাই, মানে আমার সাথে দেখাও করে না, আমি জানি না কেন। তো এখন বাসায় যেহেতু আমার বোন জামাই আছে, তো তাদের জন্য রান্না বান্না করবো, তার আগে রান্নাঘর পরিষ্কার করবো, তাছাড়া আমি রান্নাই করতে পারবো না। মানে আমার অপরিষ্কার জায়গায় একদমই রান্না করতে ভালো লাগে না। মানে দেখেন কি অবস্থা, ছি ছি ছি, এগুলা কি নোংরা হয়ে আছে, নোংরা কাপড় চোপড়, রাইস কুকার, তেলের বোতলে তেল নাই, কিছু নাই। তেল কি আদৌ আছে? রান্না করবো কি দিয়ে? ও আছে। আজকে আমি খাটো দেখে উপরে উঠতে পারি না। কি অবস্থা এগুলোর, আমার খুবই রাগ ধরে রান্নাঘর অপরিষ্কার দেখলে। এটা কোনো রান্নাঘর? এমনিতে রান্নাঘর ঠিক করতে হবে, কারণ এগুলো টাইলস খুলে গেছে, আবার এই পাইপগুলো কেমনে কিসের জন্য লাগাইছে আল্লাহ জানে, অনেকদিন ধরে আমি আসি না। এটা ফেলাই দিই, কারণ এটা তো দরকার নাই। কি অবস্থা আল্লাহ, একদমই ভালো লাগে না। যেখানে কাজ করবো সেটা যদি পরিষ্কার না থাকে সেখানে একদমই ভালো লাগে না। মাজা ঘষার অনেক কিছুই বাকি আছে, এগুলো সব মাজতে হবে। রান্নাঘরে ঢুকে মাথা খারাপ, মানে কোথায় থেকে শুরু করব কাজ আমি। এই পট টট পরিষ্কার করে এখানেই রেখে দিছে, সবগুলো মিক্সারের মধ্যে না রেখে। আমার একটা সুন্দর মানে ওপেন কিচেন বানানোর খুবই শখ, অ্যান্ড ওপেন কিচেন আমি বানাবো আর কি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। এটা একটা স্টোর রুম, স্টোর রুমের মধ্যে আসলে মিক্সআপটা রাখা, এখানে আসলে প্রয়োজনীয় জিনিসপত্র থাকে। অ্যান্ড স্টোর রুমটা ক্লিয়ার করতে হবে। চায়ের কাপ টাপ সব রেখে দিছে, কি অবস্থা। এই যে হাত দিই না তো, তো আসলে সবকিছু ওলট পালট হয়ে গেছে। আমার মেয়ের প্যান দিয়ে লুসনি বানাইছে, আমার মেয়ের প্যান দিয়ে।
কাজে কাজে তো লাগছে।
যদিও এই প্যান কোথায় থেকে নিচে জানো? এই প্যান নিচে হচ্ছে লারিব থেকে, সেই লারিবের প্যান।
আচ্ছা, রান্নাঘরের কি মূল্য, লারিবের প্যান দিয়ে রান্না।
হ্যাঁ, রুকায়ার লারিবের প্যান দিয়ে আমি হচ্ছে রান্নাঘর পরিষ্কার করছি।
এইগুলা বললেন না।
মানে কিন্তু আমাকে বলে এগুলা ইউজ করা উচিত, কারণ কোনটা আমার মেয়ের কোনটা কি। ইন্ডাকশন আমার একা একাই অন হয়ে যাচ্ছে। রান্নাঘর আমি একটা তৈরি করব খুবই তাড়াতাড়ি, মানে ওপেন কিচেন করার ইচ্ছা। এই ওয়ালগুলো ভেঙে এখানে ক্যাবিনেট সিস্টেম করে পুরো একটা ওপেন কিচেন বানাবো। এই কারণে এই রান্নাঘরটা ঠিকঠাক করতেছি না। ভাত উঠাই দিব, মাংস রান্না করব, মাছ রান্না করব, তো পরিষ্কার করব।
ও মাই গড, এটা কি গো?
রান্নাঘরে গুপ্তধন।
গুপ্তধন থাকলে কি আর এখানে পড়ে থাকতো? কোনো মতো বসে রান্না বান্না করার একটা পরিবেশ তৈরি করলাম। সকালের দিকে যেন ভালো করে পরিষ্কার করে সবকিছু বলে দিব। তো আপাতত রান্নার জন্য উপযুক্ত হয়েছে, বসে এখন রান্না বান্না করবো। রান্না ভিডিওতে আমার ফারহানা বিথিতে আপনারা দেখতে পারবেন, যেটাতে two point eight million follower. আর বিথি স্ট্যাটন হচ্ছে আমার শর্টকাট রিলস অ্যান্ড যে এরকম টুকটাক কাজের ভিডিও করি। তো দুইটা পেজ ছাড়া সবগুলোই ফেক, এক বিথি স্ট্যাটন আর একটা হচ্ছে Farhana Bithi. Bithi স্ট্যাটনের ফলোয়ার আট লাখ এক হাজার প্লাস, আর ফারহানা বিথিতে follower two point eight million. So এই দুইটা বাদ দিতেও সব ফেক। ভালো থাকবেন সবাই, আপাতত কাজ করতে হবে, বাই।